সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্নভাবে শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনা ঘটছে। হিড়িক পড়েছে পদত্যাগের। বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে। কিছু ক্ষেত্রে শিক্ষকরা নিজেদের ব্যক্তিগত বা পেশাগত ক্ষোভ ও ঈর্ষা মেটানোর হাতিয়ার বানাচ্ছে শিক্ষার্থীদের। সম্প্রতি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে ঘটছে এমন এক ঘটনা, যেখানে শিক্ষকরা মেতেছেন এক ঘৃণ্য রাজনৈতিক খেলায়। চলুন আজ পর্দাফাঁস করি এ খেলার। খেলাটি বুঝতে হলে একটু অতীতে যেতে হবে। সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তেত্রিশ সালে। প্রথম থেকে শুধু বাংলা মাধ্যম থাকলেও দু হাজার চোদ্দ সালে এই স্কুলে বাংলা মাধ্যমের পাশাপাশি খোলা হয় ইংরেজি মাধ্যম। ইংরেজি মাধ্যম খোলার প্রস্তাবটি প্রথম আসে বাংলা মাধ্যমের একজন শিক্ষক শামীম আক্তার শামার পক্ষ থেকে। সে সময়টা অনেক নামি দামি স্কুলেই ছিল ইংরেজি মাধ্যম, তবে সেখানে অনেক ক্ষেত্রেই বাচ্চা ভর্তিতে করতে হতো টাকার বিনিময়ে। শামা চাচ্ছিলেন এমন একটি ইংরেজি মাধ্যম যেখানে সর্বনিম্ন খরচে পাওয়া যাবে সর্বোচ্চ মানের শিক্ষা। তার প্রস্তাব শুনে কমিটির প্রশ্ন ছিল, আপনি কি পারবেন? শামার উত্তর ছিল, হ্যাঁ পারব। তার এ সাহসী উত্তরেই শুরু হয়ে যায় ইংরেজি মাধ্যমের যাত্রা। শুরুটা একদমই সহজ ছিল না। মাত্র পঁয়ত্রিশ জন ছাত্রী এবং পাঁচজন শিক্ষক নিয়ে শুরু হয় ইংরেজি মাধ্যমের শ্রেণী কার্যক্রম। শামা তখন বাংলা মাধ্যমে নিজের কাজ সামলে গোছাতে থাকেন ইংরেজি মাধ্যমকে। নিজ হাতে তৈরি করেন সিলেবাস, অতিরিক্ত বই। এ সময় ইংরেজি মাধ্যমে কোনো সহকারী প্রধান শিক্ষক ছিলেন না। শামা নিজ উদ্যোগে নিয়ে আসেন একজন অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ শিক্ষিকাকে। আশা ছিল তার অভিজ্ঞতায় ইংরেজি মাধ্যম আরও সমৃদ্ধ হবে। শুরু হয় ষড়যন্ত্রের বীজ বোনা। অল্প কিছুদিনের মধ্যেই এই শিক্ষিকাকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়। কিছুটা মুখ থুবড়ে পড়ে ইংরেজি মাধ্যম, কিন্তু শামা হাল ছাড়ার পাত্রী নন। বিভিন্ন স্কুলের সামনে সশরীরে উপস্থিত হয়ে ছাত্রী জোগাড়ের চেষ্টা চালাতে থাকেন। দু হাজার সতেরো সাল, শামা তখন বাংলা ভার্সনের ইনচার্জ। স্কুল কমিটি ইংরেজি মাধ্যমের সম্পূর্ণ দায়িত্ব নিতে বলেন শামাকে। শামা হয়ে ওঠেন ইংরেজি মাধ্যমের সহকারী প্রধান শিক্ষক শামা মিস। অল্প সময়ে শামার এই উত্থান ঈর্ষান্বিত করেছিল অনেক সহকর্মীকেই। তখন ইংরেজি মাধ্যমের ছাত্রী সংখ্যা একশো তিয়াত্তর। শামার তখন ধ্যান জ্ঞান তার স্কুল এবং ছাত্রীরা। ঠিক করেন পিএসসিতে ছাত্রীদের ভালো ফলাফল করাবেন। চেষ্টা করেন নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে। সে বছর পিএসসিতে অংশগ্রহণকারী পঁয়ত্রিশ জন ছাত্রীর মধ্যে বত্রিশ জন পায় বৃত্তি। ইংলিশ ভার্সনের উত্থানের গল্পটা শুরু এখানেই, শামার হাত ধরে। ক্রমে শামার কর্মোদ্যম এবং পরিশ্রম প্রভাবিত করতে থাকে সকল শিক্ষক এবং ছাত্রীদের। প্রত্যেক বোর্ড পরীক্ষায় ইংলিশ ভার্সন ছাড়াতে থাকে তাদের নিজেদেরকেই।
সম্প্রতি দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় একশো পার্সেন্ট পাস সহ নব্বই শতাংশ এ প্লাস পায়। শামার এই উত্থানের গল্প যে কোনো মানুষকেই মোটিভেট করতে বাধ্য। ফিরে আসি বর্তমানে। সম্প্রতি সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন মোল্লা, বাংলা ভার্সনের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং ইংরেজি ভার্সনের সহকারী প্রধান শিক্ষিকা শামীম আক্তার শামার পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেছে বাংলা ভার্সনের কিছু শিক্ষার্থী। সাথে যোগ হয়েছে কিছু বহিরাগত। কিন্তু এই আন্দোলনের পেছনে কি কারণ, চলুন খতিয়ে দেখি। বৈষম্য বিরোধী আন্দোলনে যখন দলে দলে ছাত্রছাত্রী যোগ দিচ্ছিলেন, তখন বাংলা ভার্সনের কিছু শিক্ষার্থীও আন্দোলনে যোগ দেয়। কিন্তু সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন জানতে পেরে আন্দোলনে যাওয়া শিক্ষার্থীদের একটি মোবাইলের দোকানে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। সঙ্গে করতে থাকেন বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য। মেয়েদের অভিভাবকরা তাদের নিতে আসলে তাদেরকেও চরম খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হয়। এ ঘটনার প্রেক্ষিতে গত আঠারোই অগাস্ট রবিবার স্কুল খুললে শিক্ষার্থীরা দেলোয়ার হোসেনের পদত্যাগ করার দাবিতে প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত জমা দেয় এবং ওই দিনই পদত্যাগের দাবি জানায়। প্রধান শিক্ষক শাহাবুদ্দিন আহমেদ দরখাস্ত গ্রহণ করেন এবং শিক্ষার্থীদের ক্লাসে ফেরত পাঠান। এ সময় ইংরেজি ভার্সনের সহকারী প্রধান শিক্ষক শামীম আক্তার শামাও উপস্থিত ছিলেন। কিন্তু সে সময় দেলোয়ার হোসেন স্কুলে উপস্থিত না থাকায় পরবর্তীতে ছাত্রীদের জানানো হয় তাকে পদচ্যুত করা হয়েছে। যদিও প্রধান শিক্ষক এর কোনো প্রমাণ শিক্ষার্থীদের দেখাতে পারেননি। এর ফলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সহকারী প্রধান শিক্ষক সহ প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে সরব হয়। এদিকে বাংলা ভার্সনের কিছু স্বার্থান্বেষী এবং ঈর্ষান্বিত শিক্ষক ক্লাসে যেয়ে বিভিন্নভাবে শিক্ষার্থীদের বুঝিয়ে এবং শাস্তির ভয় দেখিয়ে আন্দোলনে অংশগ্রহণ করতে বাধ্য করে এবং কৌশলে তাদের ইংলিশ ভার্সন সম্পর্কে খেপিয়ে তোলে। দাবিতে যোগ করতে বলে ইংলিশ ভার্সনের সহকারী প্রধান শিক্ষক শামীম আক্তার শামার পদত্যাগ। অবস্থা খারাপ হচ্ছে আঁচ করতে পেরে শামীম শামা প্রধান শিক্ষককে সবকিছু জানান, কিন্তু এক অজানা কারণে তিনি এ ব্যাপারে চুপ থাকেন এবং বলেন ছাত্রীরা কিছুই করবে না, তিনি যাতে কাজে ফিরে যান। শামীম শামাকে কাজে ফেরত পাঠিয়ে তিনি নিজে ছাড়েন স্কুলের ক্যাম্পাস। অন্যদিকে লাকি, জেসমিন, নওমি সহ বাংলা ভার্সনের আরও কিছু শিক্ষক শিক্ষার্থীদের উত্তেজিত করে তোলে। ইংলিশ ভার্সনে টিচার্স রুমে আক্রমণ করতে বলে। সাথে যোগ হয় বেশ কিছু বহিরাগত ছেলে এবং স্থানীয় রাজনৈতিক নেতাকর্মী। অবস্থা বেগতিক দেখে ইংলিশ ভার্সনের শিক্ষকরা ভেতর থেকে দরজা বন্ধ করে রাখে। হঠাৎ প্রধান শিক্ষক শাহাবুদ্দিন মোল্লা স্কুলে ফেরত আসেন এবং শিক্ষকদের ধমকে দরজা খুলতে বলেন। তারা দরজা খুললে তিনি নিজে দাঁড়িয়ে থেকে বহিরাগতদের ভেতরে ঢোকার সুযোগ করে দেন এবং তারা শিক্ষকদের উপর হামলা করে।
উল্লেখ্য, ইংলিশ ভার্সনের শিক্ষকদের মধ্যে সিংহভাগ নারী। সৌভাগ্যবশত সে সময় ইংলিশ ভার্সনের কিছু অভিভাবক এবং শিক্ষার্থী এসে তাদের উদ্ধার করেন। ইংলিশ ভার্সনের কোনো ছাত্র, শিক্ষক বা অভিভাবকের শামীম শামার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় সেনাবাহিনীর মেজর আরিফিনের মধ্যস্থতায় শামার পদত্যাগের দাবি অযৌক্তিক বলে মীমাংসা হয়। এরপরও দফায় দফায় হামলা চলতে থাকে ইংলিশ ভার্সনের শিক্ষকদের উপর। ভাঙচুর করা হয় টিচার্স রুম সহ শ্রেণীকক্ষের বিভিন্ন জিনিস। বাংলা ভার্সনের হাতে গোনা কিছু ক্ষমতালোভী শিক্ষক শিক্ষার্থীদের দিয়ে জোর করে আন্দোলনের নামে নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বাসা থেকে জোর করে ডেকে আনা হচ্ছে শিক্ষার্থী এবং অভিভাবকদের, সাথে যুক্ত করা হচ্ছে বহিরাগতদের। বাংলা মাধ্যমের অভিভাবক, শিক্ষার্থী এবং সবার কাছে আমার প্রশ্ন, একজন শিক্ষক যে তার সর্বোচ্চ পরিশ্রম এবং সততা দিয়ে নিজের কাজ করেছেন, এত অল্প সময়ে আশেপাশের নামি দামি স্কুলগুলোর সাথে সিদ্ধেশ্বরী স্কুলকে এনে দাঁড় করিয়েছে, তার কি লাঞ্ছনা প্রাপ্য? এটা কি তার প্রতি অন্যায় নয়? অন্যের স্বার্থ উদ্ধার করে দিতে কেন আপনারা নিজেদেরকে বা নিজেদের সন্তানদেরকে অন্যায়ে জড়াচ্ছেন? ইংলিশ ভার্সনের সাফল্য, নিয়মানুবর্তিতা, ছাত্র শিক্ষকের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সব কিছুর পেছনে আছে শামীম আক্তার শামার অক্লান্ত পরিশ্রম। এমন একজন শিক্ষককে যদি আজ বিনা কারণে পদত্যাগ করতে হয়, তবে ভবিষ্যতে কোনো শিক্ষক তার দায়িত্ব ঠিকভাবে পালন করবে না। এমন একজন আদর্শ শিক্ষকের পদত্যাগের দাবি না করে তাদের চাকরিচ্যুত করা উচিত যারা শিক্ষার্থীদের ভেতর সহিংসতা ছড়াচ্ছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সত্য নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ Tatthoguccho-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।